সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমরা এসেছি আমাদের কুড়িগ্রাম জেলায় যাত্রাপুর ইউনিয়নে উত্তর গারুহারা জামে মসজিদে। আমাদের এই মসজিদটির কাজ রানিং চলতেছে। আমাদের প্রথম ফ্লোরের যে ঢালাইটি হবে, ছাদ ঢালাই, সেটির আমাদের আজ কাজ চলতেছে। আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে পৃষ্ঠপোষকতা, এখানে সভাপতি, সেক্রেটারি সবাই এখানে উপস্থিত রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সালাম ভাই, ইনি সাবেক সেনা কর্মকর্তা। ইনি এই প্রজেক্টটার জন্য খুবই দিনরাত পরিশ্রম করতেছে, অনেক দৌড়াদৌড়ি যত কিছু করেছে ইনি করছে। পাশে আমাদের মুরব্বী সাহেব আছেন, সভাপতি সাহেব আছেন, সেক্রেটারি সাহেব আছেন, অনেকে এখানে আছে, এখানে আসেননি। তারা অনেক কষ্ট করে আমাদের কিন্তু এই মসজিদটা তুলছে। এটা কিন্তু প্রত্যন্ত এলাকায় এই মসজিদটি, এটা অনুদান দেওয়ার মতো এইরকম ভালো ক্যাপাসিটির লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে যে গ্রামবাসীরা অনেক কষ্ট করে তাদের দিনমজুরির যে টাকা সেটি বিনিময় করে এই মসজিদটা অনেক দূর এগিয়ে নিয়ে এসেছে। তাই আপনাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট, যারা আমাদের ফ্যান ফলোয়ার আছেন বা আমাকে যারা ফলো করেন, তারা অবশ্যই যেটুকু পাবেন, অর্থ দিয়ে হোক বা কোনো শ্রম দিয়ে হোক, যে কোনো দিক দিয়ে হোক, অবশ্যই আমাদের পাশে দাঁড়াবেন। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট আমাদের অন্তঃস্থল থেকে। এখন আমাদের সাথে একটু কথা বলবে, এই মসজিদ বিষয়ে কিছু কথা বলবে, মসজিদ আমরা কিভাবে করতেছি এরা, বা আমাদের নদী, আর দেখতে পাচ্ছেন না পাশে কিন্তু আমাদের নদী রয়েছে একটা, ধরলা নদী। এটা কিন্তু খুব বড় একটা নদী। এই নদীর পাশে কিন্তু মসজিদটা হচ্ছে, কিন্তু এখন নদীটা ভেঙে যাবে না, কারণ কি পানি উন্নয়ন বোর্ড থেকে এখন কিন্তু সংস্কার কাজ চলতেছে। তাই এই বিষয়ে মসজিদ কিছু বিষয়ে আমি এত কিছু জানি না, প্রথম থেকে যে কাজগুলো করছে সেই বিষয়ে আমাদের কথা বলে জনাব সালাম ভাই রয়েছে, উনি একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আমি এই অত্র এলাকার সন্তান, আমাদের রাশেদ ভাই সমস্ত কথা বলছে, সব বিষয়ে বলছেন। তারপরে আমি একটু এখানে অংশগ্রহণ করি। সেটা হলো, আমরা মসজিদটা আমাদের কাজ শুরু হয়েছে প্রায় 4 মাস হয়ে গেল। তো 4 মাসে এতদিন পর্যন্ত যে কাজগুলি করছি আমরা, সে কাজগুলি এ পর্যন্ত মোটামুটি 500 থেকে ছোটখাটো কিছু অনুদান আসছে, আর বাকিটুকু পুরোটাই আমাদের এই গরিব এলাকা, এখান থেকেই তাদের খাবারের থেকে, খরচের থেকে, এখান থেকে কাটা কাটা যেভাবে হোক আমরা এতদূর পর্যন্ত আগায় আসছি। আমরা এখন পর্যন্ত ছাদের শাটার কমপ্লিট করছি, বাট এখনো ঢালাই ধরি নাই। এই জন্য একটা কারণেই যে ঢালাইয়ের অর্থ আমাদের অনেক শর্ট, প্রথম ফ্লোরের ঢালাইয়ের জন্যই আমাদের অর্থ সংকটে আছি, এই জন্য একটু লেট হচ্ছে। আমি সকলের কাছে বিনীত অনুরোধ করছি, যদি কোনো সহৃদয় ব্যক্তি থাকেন আমাদেরকে একটু সহযোগিতার হাত বাড়া দিবেন প্লিজ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার কোনো দরকার নেই, না, আমি কিছু বলতে পারবো না।
তো এই হলো বিষয়টি ভাই, আপনার মসজিদটা সব ভিউগুলো দেখতে পাচ্ছেন। আমাদের প্রায় ছাদের রড বার্নিং এর কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ মসজিদটা অনেক বড় মসজিদ, তো অনেক কষ্ট করে মসজিদটা করা হচ্ছে। তাই আপনারা যারা সাহায্য সহযোগিতা করতে চান, আমার এখানে ফেসবুকের মধ্যে আমার বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার দেওয়া থাকবে, যারা সাহায্য দিতে চান। আমার অনেক প্রবাসী ভাইরা আপনারা অবশ্যই ফলো করেন। ভাইরা, আমি জানি আপনারা অনেক বড় মনের মানুষ, যে কোনো বিষয়ে আপনাদেরকে স্মরণ করলে আমি কাছে কাছে পাই। তাই আমি আশা করব আপনারা যতটুকু পারেন এই মসজিদের জন্য একটু সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। স্টপ দাও।